নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। একুশ দিনে আটচল্লিশ হাজার দুইশো অষ্টআশি টাকার বিল, বিদ্যুৎ বিলে ভুতুড়ে কাণ্ড সোনাইয়ে, কুড়ি হাজার টাকা উৎকোচ দাবি। স্ত্রীর হাতে স্বামী খুন, কাটিগড়ার বুরুঙ্গায় চাঞ্চল্য। ফার্মাসির বিরুদ্ধে ঔষধ বিক্রি না করার অভিযোগ, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ। গুরুতর আহত তিন, কাবুগঞ্জে সড়ক দুর্ঘটনা, বাইক স্কুটি মুখোমুখি সংঘর্ষ। এবার বিস্তারিত সংবাদ। ভুতুড়ে বিদ্যুৎ বিল পেলেন এপিডিসিএল এর সোনাই সাব ডিভিশন অন্তর্গত এক গ্রাহক। এ নিয়ে সরগরম হয়ে ওঠে কাবুগঞ্জের বিদ্যুৎ কার্যালয়। নগদির গ্রাম প্রথম খণ্ডের জাহিরুল হক লস্কর নামের এই গ্রাহক একুশ দিনে আটচল্লিশ হাজার দুইশো অষ্টআশি টাকার বিল পান। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে এই বিলটি পেয়ে বিদ্যুৎ কার্যালয়ের দ্বারস্থ হলে হয়রানির শিকার হন তিনি। উল্টো তাকে এটা সমাধান করে দেওয়ার জন্য কুড়ি হাজার টাকা উৎকোচ দাবি করা হয় বলে অভিযোগ। দীর্ঘদিন চক্কর কাটিয়ে সমাধান না হয় এ নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছে ভুক্তভোগী এই গ্রাহক। পরে এদিন বিকেলে এই গ্রাহক সোনাই বিধায়ক করিমউদ্দিন বরভুইয়ার সঙ্গে দেখা করে বিষয়বস্তু ইত্যাদি জানান। তিনি বিধানসভায় এসব সমস্যা তোলার আশ্বাস দিয়েছেন। এদিকে বিভাগীয় এস এম আর মৃদুল দাসের কাছে এ নিয়ে সদুত্তর পাওয়া যায়নি। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমি তান তান গড়ে গেছিলাম যখন
আচ্ছা, এই ব্যাপারগুলো আপনারা আপনারা জানানোর পরে আপনি কিটা ব্যবস্থা নিলেন?
আমি স্টেপ লইছি, কারণ অফিস তো না, আমি অফিসিয়াল গাইডলাইন হিসাবে তো আমি স্টেপ লই মনে নেই। যদি আজকে আমার এটা দোকান থাকতো, আমার মর্জি মতো আমি যেটা কাজ করে নিলাম। এখন তান্ডে কইছি যে একটা প্যারালেল মিটার, যেটা আপনারা শুনছেন যে আমি একটা প্যারালেল মিটার, প্যারালেল মিটার কিন্তু আমরা অফিসিয়ালি এটা ভ্যালিড না। প্যারালেল মিটার যে অফিসিয়ালি না না আমি কই আমি আমি কই এটা আমি যে তানকে পয়সা অ্যাডজাস্টমেন্ট দেওয়ার লাগে এটা ভ্যালিড না। এটা জাস্ট আমি কই এটা যে তান যে কনজামশন যেটা, এটা ইনিশিয়ালি ফার্স্ট এড যেরকম, এটা ইনিশিয়ালি দেখার লাগে যে ই মিটার আর এই মিটার মধ্যে ডিফারেন্স কীরকম, কিন্তু পয়সা যখন অ্যাডজাস্টমেন্ট দিতে লাগে তখন কিন্তু আমার প্রপার এভিডেন্স আমি আপলোড করতে লাগে, যেটা আমার গুয়াহাটি।
ইলেকট্রিসিটি বোর্ড অফিসও আইসলাম আমার একটা বিগত দিনের একটা সমস্যা লইয়া। আমার গত দুই হাজার বাইশ তো গিয়া আপনার এই চব্বিশ জানুয়ারি পর্যন্ত, দুই হাজার চব্বিশ জানুয়ারি মাস পর্যন্ত আমার বিল প্রতি মাসে আমার আপলোড করা আছে, আপলোডেড করা আছে বিল। ওই যেমন তখন আমার চোদ্দোশো টাকাও বিল আইছে, ছয়শো টাকা আইছে, সাতশো টাকা আইছে, মানে গত দুই বছরের বিল আমার। হঠাৎ আমার ফেব্রুয়ারি মাসের দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে আমার বিল একটা আইছে একুশ দিনে আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার চারশো আঠারো টাকা, দুইশো আটা অষ্টাশি টাকা, আটচল্লিশ হাজার দুইশো দুইশো অষ্টাশি টাকা আমার বিল আইছে। তো আওয়ার পরে আমি আমার এস এম আর স্যারের ওখানে আইছি, আই একটা রিটেন কমপ্লেন এটা দিছি। দেওয়ার পরে তাই কইলা আমি এটা আপনার দেখিয়া দিয়ার কইয়া তো রইলো। তাই চার পাঁচ দিন পরে তাই দুজন স্টাফ লইয়া আমার অনেক গেছেন, গিয়ে একটা মিটার লাগাইছেন। কইছেন আমরা এটা মিটারের মাঝে দেখিলেই দুই আড়াই মাস দেখলে পরে এটার মিটারের যেটা বিল আইব ওই হিসাবে আপনার আপনারা বিল ইয়া করে দিলে। তো তাই আড়াই মাস পরে আমার আবার গেছেন, গিয়া দেখছেন মিটারে তো আমার ওই যেটা বিল আগের পুরানা যে আড়াই গত দুই আড়াই বছরের যে বিল যেটা যে রেশিও আসলো ও মতো আমার বিলটা ইয়ে হয়। তো এটা দেখার পরে তার সন্দেহ হইল যে এটার মধ্যে মনে হয় কিছু এটা হয়। কইয়া তাই মিটারটা কিতা করছেন টেস্টিংয়ে ফাটাই দিয়েছেন শিলচরে। টেস্টিংয়ে ফাটানোর পরে ওই টেস্টিং রিপোর্টটা আইছে, ভুল রিপোর্ট আইছে, ওই ভুল রিপোর্ট আইছে, মিটার খারাপ হয়েছে, ডিফেক্টিভ হইয়া আমার মিটার রিপোর্ট আইছে।
ভুল মানে মিটার খারাপ।
রিপোর্ট হওয়ার পরে তানে আমি জিগাইলাম স্যার আমার আমি প্রতি একদিন দুদিন পর পর জিগাই আমার রিপোর্টটা আইছে না স্যার কিতা আইছে। তো তাই গত পরশু আমার কইছেন যে আপনার রিপোর্ট আইছে মিটারটা খারাপ। তো মিটার খারাপ হওয়ার পরে আমি কিতা করছি তার লগে যোগাযোগ করছি, করার পরে তাই কইছেন ঠিক আছে এটা আমি ঠিক করে দিই। কইয়া তাই আমারে গতকালকে রাত্রে আটটা উঠার সময় আমার হোয়াটসঅ্যাপে একটা বিল পাঠাইছেন, তাই তেত্রিশ হাজার আটশো বত্রিশ টাকার একটা বিল পাঠাইছেন নতুন। আমি বললাম স্যার এটা কি এর বিল? বলে না এটা তো ওরকম হয়েছে প্রিন্সিপাল এমন কিতা কিতি একবার চার্জ করে, যেহেতু আমার আপ টু জানুয়ারি পর্যন্ত বিগত দিনের বিল প্রত্যেকটা বিল আমার পে করা, ওই জায়গার মাঝে আমার তেত্রিশ হাজার টাকার বিল হইতই নাইলো। তানে আজকে জিগে বেলে আমরা অফিসে আসলাম, তো তাই অনেক ইতিহাস দেখাইছেন আজকে অন্য খানো খানো কিতা হয়েছিল তাই সব ঠিক করে দিলেইছেন। আর তান অফিসের প্রত্যেকটা স্টাফের ভুল আছে, তাই এটার ব্যবস্থা লইতে। তান স্টাফের অসুবিধার কারণে একটা কাস্টমার আমি একটা কনজিউমার আমি কি ভুগিতাম নি আজকে যে আমার মেন্টালি যা টর্চার করছে এই আটচল্লিশ হাজার টাকার বিনিময়ে আমি তানে খুব রিকোয়েস্ট করলাম যে স্যার এটা আমার একটা সমাধান করে দেন। তার মানে এসডিওর একটা পয়সা দিতে লাগবে, এসডিওর তোমার টাকা বিশ হাজার দিলেই অ্যাডজাস্ট করে দিলেই। আমি ওগু না দেওয়ার কারণে আজকে তাই তেত্রিশ হাজার টাকা দিয়েছেন। আজকে আবার পরে কই না এটা তো দিতে লাগে ছয় মাস পরে আপনারে এই নতুন বিলের মিটার হিসাবে আপনার বিল দিব, এটা আমার দিতেই লাগে আর কি, আপনি দিলে এটা আমরা অ্যাডজাস্ট করে করে দিলে খালি অ্যাডজাস্টেরই মাত্র আর আমি পয়সা দিতে আমি কি অপরাধটা করলাম এখন এসডিওরে দিতে লাগে পয়সা একটা, ওই পয়সাটা দিলে পরে তাই নিয়ে করে দিবা।
এই দেশে একটা গুছি।
এরপরে তার স্টাফও আছে না, আমার সিসি ক্যামেরার ফুটেজও আছে, তাই আমার লোক এই মাঠটা মারছেন হই আমার ঘরের ফুটেজ আছে। আমি কিতা করতাম, আমি বাধ্য হই আপনার দ্বারস্থ হইতে বাধ্য হইছে আর কি। আপনার কোনো রাস্তা নাই, আমি এখন তো আইনের রাস্তা যাইতে লাগবো লাগে, দরকার হইলে আমি আমরা অনারেবল সিএম স্যারের কাছেও আমি এটা সারা লিপিবদ্ধ করে তার কাছে ফাটাই, তার কাছেও বিচার চাইম যে আমরা এই কাস্টমার আমি একজন এরকম নাই, আমি তো তবুও এই আপনার মতো মানুষ আমি সাহায্যের সঙ্গে পাইলেছি বলে আমি কইতে পারছি, এরকম হাজার হাজার গ্রাহক হল এটা ভুগিতরা। আর আমি আজকে এখন আমি এটা সারা রিপোর্ট নিয়ে আমি আমার আমরা মাননীয় বিধায়ক সাজু ভাইয়ের কাছে নিয়ে আমি সারা রিপোর্ট জমা দিম এখন। আর তাইনো কইছেন তুমি এটা লইয়া দরকার হইলে আমি অ্যাসেম্বলিতে এটা উঠাইমু। আমি আশা করি সাজু ভাই এটার ব্যবস্থা এটা বিহিত ব্যবস্থা লইবা। আমার ডাকে কেন আইছে।
টাকা।
এস এম আর যেন মৃদুল মৃদুল হই একজন এখানে আছেন, আপনারা হয়তো এনে লগে কথাও কইছেন এখন, তাই আসলে এই গিয়া এবং তার প্রুফ এর লগে তার স্টাফ আসলা কয়েকজন, আমি নাম ধরে ধরে কইতাম পারবো। চাম্পা নাথ কই একজন আসলা এদিন সঙ্গে, এরপরে নাসির কই একটা ছেলে আসলো, আরো দুইজন ছেলে আসলো, আমি নাম জানি না, এরাও আসলা। তারা বাইরে রেখে তাই আমার লোক, আমার সিসি ক্যামেরা ফটো আছে এবং সাক্ষী আছেন আমার এখানে, আমার ম্যানেজার পর্যন্ত এখানে বোয়াত আসলা, তাই আসলা, আর তিন চারজন মানুষ আসলা, তারা সামনে মারতো আমি ভয় করছেন না। আমি সাংঘাতিকভাবে ভুগি লাইছি আর কি, আপনারা আমার সাহায্য করবার।
কাছাড়ের কাটিগড়া সমষ্টির বুরুঙ্গায় স্ত্রীর হাতে স্বামী খুনের সন্দেহে গ্রেফতার স্ত্রী। ঘটনার বিবরণে জানা গেছে, করিমগঞ্জের বাসিন্দা সজল সিনহা স্ত্রীর বাবার বাড়িতে ঘর জামাই হিসেবে দীর্ঘদিন থেকে বসবাস করছেন। শুক্রবার বেলা আনুমানিক বারোটায় পারিবারিক ঝগড়ায় স্বামী স্ত্রীর মধ্যে প্রচন্ড মারপিট হয়। অভিযোগ মতে স্ত্রীর একের পর এক প্রহারে স্বামী সজল সিনহা অচেতন অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেন বিহারা পুলিশ ফাঁড়ির আইসি রূপম দাসের বিশাল দল। ঘটনাস্থল থেকে সজল সিনহাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে সোনাপুর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হলে শেষ রক্ষা হয়নি। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। শনিবার এ নিয়ে রয়েছে চাঞ্চল্য। এদিকে ঘাতক স্ত্রী সুবর্ণা সিনহাকে আটক করে পুলিশ। তবে কি কারণে এমন কাণ্ড সংঘটিত হয়েছে তা এখনো স্পষ্ট হয়নি, কেননা ঘটনাস্থল থেকে আহত অবস্থায় উদ্ধার করলে পুলিশ কোনো ধরনের সাক্ষী এখনো পর্যন্ত পায়নি। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরবহিয়ার প্রতিবেদন। শিলচরের কাঁঠাল রোডের এক ফার্মেসির বিরুদ্ধে সরকারি চিকিৎসকের প্রেসক্রিপশন দেখানো সত্ত্বেও ওষুধ বিক্রি না করার অভিযোগ এনে জনৈক রোগী সোচ্চার রয়েছেন। ঘটনার বিবরণে জানা গেছে, শিলচর মেডিকেল কলেজের অধ্যাপক কমলনাথ জনৈক রোগীকে দেখে তিনটি ঔষধ সেবন করার জন্য প্রেসক্রাইব করলে রোগী দুটি ঔষধ সেই ঔষধি কেন্দ্র থেকে ক্রয় করেন। বাকি ঔষধ কোথাও না পায় আরেক ঔষধের দোকানে গেলে তাকে বলা হয় পরদিন পাওয়া যাবে। পরদিন আবার সেই দোকানে গেলে প্রেসক্রিপশন দেখে বলা হয় যে তিনটি ওষুধ ক্রয় না করলে তা বিক্রয় করা হবে না, আর শুধু একটি ওষুধ এভাবে বিক্রি করা যাবে না। তখন ওই রোগী নিরুপায় হয়ে সামাজিক সংগঠন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি মেমোরিয়াল স্বার্থ সুরক্ষা পরিষদের দ্বারস্থ হন। পরিষদ একটি ইমেল পাঠিয়ে মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে বিষয়টি অবগত করেন। এই ফার্মাসির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে মুখ্যমন্ত্রীর কাছেও দাবি জানানো হয়। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম উমা নুনিয়া।
আচ্ছা, তোমার সঙ্গে কি হয়েছিল কোনো মেডিসিনের দোকানে?
হ্যাঁ, গত বৃহস্পতিবারে আমি কাঁঠাল রোডের ভিতরে আর্মিসিতে গিয়েছিলাম এই প্রেসক্রিপশনটা নিয়ে।
আচ্ছা।
নিয়ে গিয়ে আমি বললাম আমাকে একটা মেডিসিন দিন। তো ওনারা দেখলেন যে এই প্রেসক্রিপশনে তিনটা মেডিসিন আছে।
হ্যাঁ।
তো ওনারা জিজ্ঞাসা করলেন যে আপনি তিনটা থেকে দুইটা নেবেন না কেন?
হ্যাঁ।
তো আমি বললাম যে আমার কাছে দুইটা আছে, আমাদের কাছে দুইটা আছে, আমার একটাই লাগছে।
হ্যাঁ।
তো ওরা জিজ্ঞেস করলো যে আপনি কোথায় থেকে পেয়েছেন?
হ্যাঁ।
তো আমি বললাম যে জনৌষধি প্রধানমন্ত্রী যে ওখান থেকে আমি পেয়েছি।
হ্যাঁ।
তো ওরা জিজ্ঞেস করলেন যে আপনারা যখন নিজের প্রফিট বুঝে ওখান থেকে মেডিসিন নিয়েছেন, তো আমরা আমরাও নিজের প্রফিট বুঝবো, এটা আমি মেডিসিন দিতে আপনাকে পারবো না।
মানে আপনি তো কয়টা মেডিসিন লেখা ছিল? তিনটা।
তিনটা, দুইটা জনৌষধি থেকে পেয়েছি।
তিনটার মধ্যে দুইটা আপনি জনৌষধি থেকে কিনলেন, আর একটা না ওনার দোকান থেকে নিতে চাইছিলেন, তো উনি কি বললেন যে আমি প্রফিট আমার দেখবো, আমি
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা যখন নিজের প্রফিট দেখেছেন তো আমরাও আমার আমাদের প্রফিট দেখবো, আমি আপনাকে মেডিসিন দিতে পারবো না।
ও, মানে তিনোটা নিলে দিতে পারবে।
হ্যাঁ, তিনোটা নিলে ওরা দিতে পারবে, কিন্তু একটা দিতে পারবে না ওরা।
কাবুগঞ্জ জনতা কলেজের কাছে সংঘটিত হলো ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। বাইক ও স্কুটি মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয়েছে তিনজন। আহতদের উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় প্রেরণ করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। দুপুর সাড়ে বারোটার দিকে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের কাবুগঞ্জ জনতা কলেজের সম্মুখে বিপরীতমুখী দুটি বাহনের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। প্রচন্ড শব্দ শুনে এগিয়ে আসেন স্থানীয় জনতা। আহতদের উদ্ধার করে প্রেরণ করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, স্কুটিতে একজন যুবক ও একজন মেয়ে ছিল, মোটরসাইকেলে ছিলেন দুই যুবক। স্কুটিতে থাকা দুইজন সোনাই কাপ্তানপুরের বছর আঠারোর সিদ্দিক আহমেদ ও বছর কুড়ির উলমা বেগম বলে জানা গেছে। মোটরসাইকেলে থাকা দুজনের নাম জানা যায়নি। ঘটনার পর স্থানীয় মানুষ আহতদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছে। পুলিশ ঘটনাস্থল থেকে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি উদ্ধার করে নিজেদের হেফাজতে নিয়েছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরবহিয়ার প্রতিবেদন।
আজকে জনতা কলেজের সামনে যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা পালসার আর একটা স্কুটি নিয়ে। তখন পালসারটা ওদিকে আওয়াজ আসলো আর স্কুটিটা সেই দিক থেকে বার হয়ে যাওয়ার সময় পালসার ইয়ে দেখা মারিয়া মানে অ্যাক্সিডেন্টটা হয়েছে। স্কুটির মাঝে একটা মেয়ে আর একটা ছেলে আসলো, আর পালসারের মাঝে দুইটা ছেলে আসলো। দুইটার অবস্থা খুব খারাপ, তারারে অ্যাম্বুলেন্স দিয়ে পাঠানো হয়েছে এখন শিলচর মেডিকেল কলেজ। আর পুলিশও জানানি হয়েছে, আর বাইক দুটা টাকা আছে।
বাকি বাকি দুজন বাকি বাকি দুজন স্কুটিতে যারা আসলো তারা কি?
স্কুটির যারা আসলে তারার তো একজনের অবস্থা খুব খারাপ, আর একজন মোটামুটি ঠিক আছে ভালো। ছেলেটার খারাপ, মেয়েটা একটু ভালো আছে।
মানে তিনজন সিরিয়াস।
তিনজন সিরিয়াস, দুইজন বেশ সিরিয়াস আর একজন একটু ঠিক আছে।
আচ্ছা ঠিক।
জল জীবন মিশনের অধীনে প্রত্যেকটি ঘরে বিশুদ্ধ পানীয় জল পরিষেবা পৌঁছে দেওয়ার কথা বললেও বাস্তবে তার বিপরীত প্রতিক্রিয়া দেখা গেছে কাছাড় জেলার একাধিক গ্রামে বলে অভিযোগ। জেলার কালাইন, পাইকান, দিগরকাল ইত্যাদি গ্রামে প্রকল্প শুরু করা হলেও বহুদিন ধরে বিশুদ্ধ পানীয় জল পরিষেবা থেকে বঞ্চিত এলাকার অসংখ্য জনগণ। জল জীবন মিশনের অধীনে প্রকল্পগুলো মেরামত করা হলেও গ্রামবাসীর কপালে জুটেনি বিশুদ্ধ পানীয় জল। গ্রামের মহিলারা পাশে থাকা নদী থেকেই জল সংগ্রহ করে দিন কাটাচ্ছেন। সেখানে রয়েছে পড়ুয়াদের বিভিন্ন কেন্দ্রও। খেলমা অষ্টম খণ্ডের নিউ এলপি স্কুলের ছাত্রছাত্রীদের দুপুরে মধ্যাহ্ন ভোজনের পর নদীর জল পান করতে হচ্ছে। গ্রামের জনগণ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করে বিশুদ্ধ পানীয় জল পরিষেবা শীঘ্রই শুরু করার আবেদন করেছেন। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
গোবিন্দ কুমারকে পিএইচই মুর্দাবাদ, পিএইচই মিনিস্টার মুর্দাবাদ, গোবিন্দ কুমার পিএইচই মুর্দাবাদ।
আমি খেলমা নিউ এলপি স্কুলের প্রেসিডেন্ট। আমাদের স্কুল খেলমা অষ্টম গ্রামে, এখানে দেড়শো থেকে পনেরো দুইশো ছাত্রছাত্রী আছে। মধ্যাহ্ন ভোজনের সময় ছাত্রছাত্রীদের মধ্যাহ্ন ভোজনের পর কিছু জলের বিরাট সমস্যা হয়ে যায়। এছাড়া রাঁধুনি যারা আছে তারা নদী থেকে জল আনে আর রান্না বাড়া ওগুলা করে। এতে নদীতে বিভিন্ন সময় জল তো দূষিত হয়ে যেতে পারে, কর্দমাক্ত হইতে পারে, গতিকে এর জন্য বাচ্চাদের নানান অসুখ বিসুখ হইতে পারে। সুতরাং আমার আর এই অঞ্চলও কি বিশেষত এই স্কুলের ছাত্রছাত্রীর সুবিধার লাগে কি অত্র এলাকার লাগে সাপ্লাই কানেকশনও আছে, গোবিন্দকুমার সাপ্লাই থেকে এত কানেকশন আছে, কিন্তু জল আর না দীর্ঘ অনেক দিন যাবত। গতিকে বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি আমি কই আর যে যাতে জলকে সাপ্লাইটার যাতে জল সঠিক সরবরাহ হওয়ার ব্যবস্থা হয়, ওটার পক্ষে যেন কিবা দৃষ্টি হয় বিভাগীয় কর্তৃপক্ষ।
গোবিন্দকুমার পেয়েছি অধীনে আমার একত্রিশ মিটার চল্লিশ মিটার দূরত্ব আমার বাড়ির জল যাইবা কথা তারা দিছে না। আমি যেন বিজেপি সরকারের আমলে যদি আমি জল খাই না তে আমি কোন সময় খাইতাম বুঝলেন? তো তারা কয় আমি ওইখান থেকে নিতাম বলে আমি আমার পয়সা খরচ করে কালেকশন করি না, বুঝলেন? আমরা দুইটা পরিবার দিয়ে তারা দিছে না। সরকারে কইছে ঘরে ঘরে জল যাইবার লাগিয়া, তারা আমার জল দিছে না।
গাগলাছড়া চা বাগানে লায়ন্স ক্লাব ও ইয়াসির বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরে দেড় শতাধিক চক্ষু রোগীর চক্ষু পরীক্ষা সম্পন্ন হলো। লায়ন্স ক্লাব অফ লালার উদ্যোগে এবং শিলচরের ইউথ এগেনস্ট সোশ্যাল এভিলস অর্থাৎ ইয়াসির উদ্যোগে গাগলাছড়া নেহেরু ক্লাব ও হাইলাকান্দি জেলা অন্ধত্ব নিবারণী সংস্থার সহযোগিতায় সাতাইশে জুলাই শনিবার লালার গাগলাছড়া চা বাগানের গাগলাছড়া হিন্দি এমই স্কুলে বিনামূল্যে এক চক্ষু পরীক্ষা তথা ক্যাটারেক্ট শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে মোট একশো তেষট্টি জন চক্ষু রোগীর চক্ষু পরীক্ষা করা হয়েছে। তার মধ্য থেকে পঁয়ত্রিশ জন ছানি পড়া রোগী শনাক্ত করা হয়েছে। এদিন প্রত্যেক চক্ষু রোগীকে প্রয়োজনীয় ঔষধপত্র ও বিনামূল্যে বিভিন্ন সামগ্রী প্রদান করা হয়। এদিনের শিবিরে রোগীদের চক্ষু পরীক্ষা সহ ঔষধপত্র বিতরণ করেন হাইলাকান্দি জেলা স্বাস্থ্য বিভাগের ophthalmic assistant Prabir Kumar Roy, Gaglachhara health sub সেন্টারের সিএইচও রমি দেবী সহ স্বাস্থ্য কর্মীরা। এদিন শিবিরে প্রত্যন্ত গ্রামাঞ্চল চা বাগানের এলাকার চক্ষু রোগীদের ব্যাপক উপস্থিতিতে একটি সফল চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা এলাকার জনসাধারণ লালা লায়ন্স ক্লাব সহ ইয়াসির প্রশংসা করে ধন্যবাদ জানান। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আমরা আজকে লায়ন্স ক্লাব অফ লালা এবং শিলচরের ইয়াসি, Nehru club, Hailakandi district blindness সোসাইটির যৌথ উদ্যোগে আমরা আজকে লালাতে গাগলাছড়া চা বাগানে আই ক্যাম্পের আয়োজন করেছি। এখানে এখনো পর্যন্ত প্রায় দেড় শতাধিক চক্ষু রোগীর চক্ষু পরীক্ষা করা হয়েছে। তার মধ্যে প্রায় ত্রিশ জন ক্যাটারেক্ট শনাক্তকরণ করা হয়েছে। আগামী আট আট আগস্ট আমরা তাদেরকে শিলচর লায়ন্স হাই স্কুলে পাঠাবো, সেখানে তাদের অস্ত্রোপচার করা হবে। তাদের তারা যাতে আলো দেখতে পারে সেই উদ্যোগ আমরা নিয়েছি সবাই মিলিয়ে। এখানে সঞ্জীবদা আছেন, সবাই মিলিয়ে আমরা বিশেষ করে লায়ন্স ক্লাব এবং ডিস্ট্রিক্ট ব্লাইন্ডনেস সোসাইটি যে আছে, এখানে ওষুধ আমরা সবাইকে পর্যাপ্ত পরিমাণে ওষুধ আমরা বিতরণ করেছি। আমাদের ক্যাম্প সফল হয়েছে। আমরা আজকে লায়ন্স ক্লাবের পক্ষ থেকে আমরা ইয়াসি এবং নেহরু ক্লাবের যারা কর্মকর্তা রয়েছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার লায়ন্স ক্লাবের কেশিয়ার থেকে মনোহর সিং চৌধুরী, কিশোর যাদব, সালেম মাহমুদ রায় এসেছেন, হিমাংশু রায়, সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি। আমরা লায়ন্স ক্লাব এবং লায়ন্স ভিশন সেন্টার চলছে লালাতে, আমরা চক্ষু রোগীদের সেবায় কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।
লায়ন্স ক্লাব অফ লালার এবং ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিলসের যৌথ প্রচেষ্টায় এবং বিবেকানন্দ ক্লাবের সহযোগিতায় আমরা গাগলাছড়ায় একটা ছানি শনাক্তকরণ শিবির আয়োজন করেছি এবং সফলভাবে এটা আয়োজন হয়েছে। এবং আমরা দেখছি যেভাবে নুরুল ভাই বলেছেন যে প্রায় দেড়শো লোককে পরীক্ষা করা হয়েছে, যার মধ্যে প্রায় ত্রিশ জন ছানি ধরা পড়েছে। আমরা আশা করি এইভাবে ক্যাম্প আমরা আগামী দিনেও লায়ন্স ক্লাব লালার উদ্যোগে আমরা করে যাব এবং আমরা ইয়াসি থেকে একটা দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিনে গাগলাছড়াতে একটা মেগা হেলথ ক্যাম্প করবো, স্বাস্থ্য শিবির করবো। যেহেতু আজকে বর্তমান যুগে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে লোকরা দিশাহারা হয়েছে এবং আজকে চিকিৎসা করাটা অনেক ব্যয়ের ব্যাপার হয়ে যাচ্ছে, তাই ইয়াসি এবং লায়ন্স ক্লাব লালা যৌথ উদ্যোগ নিয়ে আগামীতে আমরা একটা মেগা হেলথ ক্যাম্প করবো গাগলাছড়ায়। এই দায়িত্ব নিয়ে আমরা আজকে এই শিবির করছি।
পশ্চিমবঙ্গের রাইটার্স ওয়ার্ল্ড ও নতুন দিগন্ত প্রকাশনীর যৌথ উদ্যোগে তিন দিন ব্যাপী জ্যোতির্গময় পূর্ব দিগন্ত সাহিত্য উৎসবের সূচনা হয় পঞ্চপ্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। শনিবার বেলা এগারোটার সময় শিলচরের এক অভিজাত হোটেলে দেশ বিদেশ থেকে আগত কবি, সাহিত্যিক ও লেখকদের উপস্থিতিতে জাঁকজমক অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন দিগন্ত প্রকাশনী ও পশ্চিমবঙ্গের বিখ্যাত লেখকদের সংগঠন রাইটার্স ওয়ার্ল্ডের যৌথ ব্যবস্থাপনায় বই প্রকাশনী ও সাহিত্য বিষয়ক আলোচনা সভা শুভারম্ভ হয়। শিলচর শঙ্কর মঠ ও মিশনের কর্মাধ্যক্ষ শ্রীমৎ বিজ্ঞানানন্দ ব্রহ্মচারী মহারাজের শ্রীমৎ ভগবদ্গীতা শ্লোক পাঠের মধ্য দিয়ে মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভারম্ভ হয় এই অনুষ্ঠানের। উপস্থিত ছিলেন ভোলাগিরি আশ্রমের কর্মাধ্যক্ষ শ্রীমৎ স্বামী ভুবনেশ্বরানন্দজি মহারাজ, আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য তথা লেখক কবি সাহিত্যিক ডক্টর তপোদীপ ভট্টাচার্য, ডক্টর সুমিতা ঘোষ, কবি চন্দ্রিমা দত্ত সহ কলিকাতা রাইটার্স ওয়ার্ল্ডের সভাপতি স্বপন ভট্টাচার্য, সম্পাদক সুরঙ্গমা ভট্টাচার্য, সুমিতাভ ঘোষাল, দেবাশিস বন্দ্যোপাধ্যায়, অনিক চন্দ্র, সার্থক রায়, কানাইলাল জানা, রাজীব ঘাটি, নুরুল ইসলাম, মনোরঞ্জন মণ্ডল, রীতা মিত্র, দেবাশিস মল্লিক, বিপ্লব চক্রবর্তী, নীলম গঙ্গোপাধ্যায় সহ অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের প্রতিবেদন।
হয় সেটা কালের গ্রাসে সেটাও নষ্ট হয়ে যেতে পারে। তা সাহিত্য প্রেমী মানুষ, তাদের মন অনেক উদার হয়, উদাসীন হয়। তারা সমাজের হিতার্থে, কল্যাণে তারা সবসময় কাজ করে। তারা এই সাহিত্যের মধ্য দিয়ে এই প্রকৃতির সৌন্দর্যকে তুলে ধরে। তাই তারা জগতের কল্যাণের জন্য তারা জন্মগ্রহণ করেছেন, এটা অতি সৌভাগ্য। আমরা মানব জন্ম পাই বহু লক্ষ যোনি ভ্রমণ করে, চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে মানব জন্ম পাই, কিন্তু এটা অনেক দুর্লভ। এর থেকে আরও দুর্লভ যারা জ্ঞানী, বুদ্ধিজীবী, সাহিত্যিক, গীতিকার, সুরকার, কবি, এইভাবে জন্মগ্রহণ করা। বর্তমান সমাজে সুশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার জন্য যেমন সাহিত্যের প্রয়োজন, তেমন সহ্য, বীর্য, ব্রহ্মচর্য এগুলোর প্রয়োজন।
এই সাহিত্য মানুষকে আগে পূর্বে একটু আগে আমাদের বিজ্ঞানন্দজি বলেছিলেন যে পূর্বেও আমাদের সাহিত্যটা ছিল, সেটা আমাদের ঋষিরা মুনিরা সেটা বিভিন্নভাবে তখনকার সময়ে যে ভাষা, সেই ভাষায়, সেই সভ্যতায়, সেই সংস্কৃতি, সেই পরিবেশের উপর দাঁড়িয়ে যেটা আমরা বলতাম দেবতাদের ভাষা, সেই ভাষায় বিভিন্ন গ্রন্থাদির মাধ্যমে একটা সাহিত্যিকের মতো রূপ চলছে। সেখানে যেমন চারিত্রিক, তেমন সামাজিক, তেমন মানবিক, তেমন সমস্ত মানুষের সত্যকে জেনে সুষ্ঠু সুন্দর জীবন পরিচর্যার জন্য তখনকার সময়ে সেটা সেভাবে রচিত হয়েছিল, যেটাকে আমরা আজকে আমাদের ভাষায় আমরা ধর্মগ্রন্থ আদি বলে থাকি। আধুনিক যুগের যে বর্তমানে আমাদের যেসব সাহিত্যিক কবিরা তাদের অন্তরের ভাবনাটা বাস্তব মুখী করে তোলার জন্য সমাজের প্রত্যেকটা মানুষের সর্বস্তরের মানুষকে জাগরুক করার জন্য তাদের যে লেখনী, সেই লেখনীটা দ্বারাই সমাজ এবং সমাজের সর্বস্তরের সর্ব সব রকমের পরিবেশকে গুছিয়ে একটা মানব সভ্যতা সুন্দর দিশটা আজকের এই এখানে লেখা রয়েছে ব্যানারে, অসতোর মা সদ্গময়, তমসোর মা জ্যোতির্গময়, যেটা আমাদের বেদের।
অধ্যাপক তপোধীর ভট্টাচার্য স্যার, উনি রাইটার্স হলের একটি সেমিনারে গিয়েছিলেন সূর্য সেন মঞ্চে। এই যে আমাদের কেন্দ্রীয় সরকার দ্বারা যে বিষয়টি মধ্যে দিয়ে উনি গেছেন তার বর্ণনা, অভিজ্ঞতা আমাদেরকে তিনি ওখানে গিয়ে জানিয়ে এসেছেন।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। একুশ দিনে আটচল্লিশ হাজার দুইশো অষ্টআশি টাকার বিল, বিদ্যুৎ বিলে ভুতুড়ে কাণ্ড সোনাইয়ে, কুড়ি হাজার টাকা উৎকোচ দাবি। স্ত্রীর হাতে স্বামী খুন, কাটিগড়ার বুরুঙ্গায় চাঞ্চল্য। ফার্মাসির বিরুদ্ধে ঔষধ বিক্রি না করার অভিযোগ, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ।
গুরুতর আহত তিন। কাবুগঞ্জে সড়ক দুর্ঘটনা, বাইক স্কুটি মুখোমুখি সংঘর্ষ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।